নমস্কার, আজ আমি এসেছি ভয়েস মোটর এক্সারসাইজ বা স্পিচ থেরাপি বা স্পিচ ক্লিয়ারিং এক্সারসাইজ নিয়ে। যেসব বাচ্চারা কথা বলতে চায় না, তারা খিদে পেলে পেট দেখায়, জল পিপাসা পেলে গ্লাস দেখায়, কিছু জিজ্ঞাসা করলে ঘাড় কাত করে হ্যাঁ বা না বলে, আজকের ভিডিওর এক্সারসাইজগুলো তাদের জন্য। অসুস্থতার কারণে যাদের জিভে জড়তা দেখা দিয়েছে, কথা বলতে গেলে কথাগুলো জড়িয়ে যায়, জেনেটিক কারণেও যাদের জিভে জড়তা আছে, কিংবা যারা কথা বলতে গেলে কথাগুলো স্ট্যামারিং করে বা তোতলামি করে, কিংবা অনেকে কথা বলতে গেলে মুখ থেকে প্রচুর হাওয়া বের হয়, ফলে কথাগুলো জট পাকিয়ে যায়, আজকের ভিডিওর এক্সারসাইজগুলো তাদের জন্য। আমরা এক্সারসাইজগুলোকে দুভাগে ভাগ করেছি, প্যাসিভ আর অ্যাক্টিভ। প্যাসিভ এক্সারসাইজগুলো কারোর সাহায্য নিয়ে করতে হবে, একা করতে গেলে একটু অসুবিধা আছে, আর অ্যাক্টিভগুলো নিজেরাই করতে পারা যাবে। আমি প্যাসিভ 5টা, অ্যাক্টিভ 5টা, 10টা এক্সারসাইজ আজ দেখাবো। আমাদের এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে। প্রথমে clockwise, anti clockwise, clockwise, anti clockwise, clockwise, anti clockwise, clockwise, anti clockwise, 10 times both side. 2 number clockwise, ঠিক এই জায়গাটা, এইখানটা, clockwise, anti clockwise, clockwise, anti clockwise, 10 times, clockwise, anti clockwise, clockwise, anti clockwise, both side 10 times. 3 number, 10, 10, 10, 10। চেপে ধরতে হবে।
40। হালকা করে চাপ দিতে হবে। 5, 5। এগুলো কারো সাহায্য নিয়ে করলে ভালো হয়। এবারে অ্যাক্টিভ, প্রচুর কথা বলতে হবে, মুখে পেন্সিলটা দাঁত দিয়ে চেপে ধরে প্রচুর কথা বলতে হবে। আমি আজকে 3টে টাং টুইস্টার করব। Blue bird black blood, blue blood black blood, blue blood black blood, red lorry yellow lorry, red lorry yellow lorry, অংশ বংশ কংস ধ্বংস হংস সিংহ, অংশ বংশ কংস ধ্বংস হংস সিংহ। প্রচুর কথা বলতে হবে এটা নিয়ে। জিভটাকে উল্টে দিতে হবে, দন্তমূলের সঙ্গে লাগিয়ে উল্টে দিতে হবে। এবার ধাক্কা মেরে সামনে বার করতে হবে। 10। এবারে একেবারে তালু যেখানে অগ্রতালু শেষ হয়েছে, পশ্চাৎ তালু শুরু হচ্ছে, ঠিক সেইখানে জিভটাকে নিতে হবে। মানে যেখানে আলজিভ আছে মিডলটা, এখান থেকে যদি পেরেক ঢুকানো যায়, গলা যেখানটায় আসবে সেখানে জিভটাকে নিতে হবে। এবারে পেছন দিকে ধাক্কা মারতে হবে, তাহলে একটা ছিপি খোলার আওয়াজ হবে। 20 টাইমস। এবারে জিভটাকে এই সাইডে চেবাতে হবে, যেমন করে আমরা চুইংগাম চেবাই, আবার এই সাইডে এনেও চিবোতে হবে, যেমন করে চুইংগাম চেবাই। 20 20 40, এটা যত বেশি চিবোনো যাবে জিভ তত বেশি সাবলীল হবে। জিভটা দিয়ে ঠোঁট চাটতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে খুবই সুবিধা, একটুখানি এখানে কিছু লাগিয়ে দিলে, যেমন একটু জেলি লাগিয়ে দেওয়া যায়, মধু লাগিয়ে দেওয়া যায়, ওরা চাটবে। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ 20 20 40। যদি দিনে 15 মিনিট, রাতে 15 মিনিট, 30 মিনিট করা যায়, 80% জিভের জড়তা একদম কমে যাবে। আমি আবারও আসবো সামনের সপ্তাহে অন্য ভিডিও নিয়ে।